হ্যালো বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের আজকের ক্লাস জিকে ক্লাস হচ্ছে, তাই আমরা একটু ভিতরে গিয়ে দেখব স্যারের কেমন ক্লাস নিচ্ছে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, তোমরা সবাই দেখেছো এর আগে আমাদের সমস্ত স্টুডেন্ট। এটা হচ্ছে জিকে ক্লাস হচ্ছে। দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া সবসময় সবার সেরা, তার কারণ আমাদের স্টুডেন্ট দেখতে পাচ্ছ পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার ছাত্রছাত্রী কিন্তু আমাদের একাডেমিতে আছে। আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, একবার ভর্তি হওয়ার পর যতদিন চাকরি না হবে ততদিন থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। এবং আমাদের ভর্তি ফি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। তাই দেরি না করে আজকেই চলে এসো, আসন সংখ্যা খুবই সীমিত। যেহেতু এসএসসি জিডি এবং ডাব্লিউবিপি সবার জন্য কিন্তু স্পেশাল ক্লাস আমাদের শুরু হয়ে গেছে। এটা শুধুমাত্র জিকে ক্লাস। আমাদের ক্লাসরুমের জায়গার সংকীর্ণতার জন্য আমরা কিন্তু অলরেডি নতুন একটা ক্লাসরুম লঞ্চ করতে চলেছি। সামনে জানুয়ারির দশ তারিখ আমরা কিন্তু নতুন ক্লাসরুমে ক্লাস শুরু করব। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই দেশপ্রেম কোচিং সেন্টারের ক্লাসরুম। তোমরা দেখতে পেলে যে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের ক্লাসরুম, সেখানে স্টুডেন্ট জিকে ক্লাস করছে। তো আমি চাচ্ছি যারা এখনও বাড়িতে বসে ভাবছো যে এসএসসি জিডি ডাব্লিউবিপি চাকরি নেবে, তাহলে বাড়িতে বসে চিন্তা ভাবনা না করে তোমরা আজকেই এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে এসো। আমাদের এখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। আমরা প্রতিটা ভিডিওতে বলে থাকি আমাদের শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। একবার ভর্তি হওয়ার পরে তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা ও খাওয়া পড়াশোনা এবং প্রত্যেকটা নোট অধ্যায়ভিত্তিক একদম ফ্রিতে দেওয়া হয়। আমাদের করিমপুরে অনেক অনেক একাডেমি আছে আমাদের নদিয়ার বুকে, তার মধ্যে থেকে তোমাকে বেছে নিতে হবে যে সব থেকে টপ নাম্বার ওয়ান একাডেমি কোথায়, কেন টপ নাম্বার ওয়ান একাডেমি, তোমাকে দেখতে হবে তাদের সাকসেস। তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে আমাদের কলকাতা পুলিশের যে কনস্টেবলের পরীক্ষা হয়েছিল সেখানে প্রিলিমিনারি যে কাট অফ এত হাই যাওয়া সত্ত্বেও কিন্তু আমাদের একুশ জন ছাত্রছাত্রী কিন্তু আমরা পাশ করিয়েছিলাম বা তারা পাশ করেছিল। আমাদের কিন্তু ফাইনালে পরীক্ষা দিয়েছে সতেরো জন পরীক্ষার্থী।
কেপির জন্যে। তো কেপির মেন রেজাল্ট বেরোলে আমরা বলতে পারবো যে আমাদের কতগুলো স্টুডেন্ট পাশ করেছে, আমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। তো সেইটা আমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখানো হবে। তোমাকে আমি বলছি যে এই সঠিক একাডেমিটা তুমি খুঁজে নেওয়ার জন্যে তাদের বিগত দিনের সাকসেসটা তুমি বারবার লক্ষ্য করবে। অনেক একাডেমি আছে তারা নিজেকে নদিয়ার নাম্বার ওয়ান একাডেমি বলে দাবি করে। তারা কোন দিক দিয়ে নাম্বার ওয়ান আমার তো এটা বোঝে আসে না, তোমাদের বোঝে আসে কিনা তোমরা দেখবে। কারণ যাদের কেপিতে একটা স্টুডেন্ট নেই, যাদের আর্মিতে একটা স্টুডেন্ট নেই, যাদের এসএসসি জিডিতে হয়তো তিরিশটা স্টুডেন্ট, তারা নাকি বলে নদিয়ার নাম্বার ওয়ান একাডেমি। তো নাম্বার ওয়ান একাডেমি হওয়ার জন্যে বিগত দিনে অনেক সাকসেসের প্রয়োজন থাকে। হঠাৎ করে আজকে এসে আজকে নাম্বার ওয়ান হওয়া যায় না। তো আমি তোমাদেরকে এটাই বলতে যাচ্ছি, আমরা নদিয়া জেলার বা পশ্চিমবাংলা জেলার নাম্বার ওয়ান এমন কোনো বিষয় নেই। তোমাকে দেখতে হবে তাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড, স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ডে কতগুলো স্টুডেন্ট ক্লাস নি করছে, তাদের সাকসেস রেটটা কেমন এবং সেখানকার পরিষেবাটা কেমন, সমস্ত কিছু দেখেই তুমি বিচার বিশ্লেষণ করেই কিন্তু তুমি একাডেমিতে যাবে। অনেক একাডেমি আছে তারা একদিন দুদিন অন্তর অন্তর ভাড়ার ঘর চেঞ্জ করবে আর তারা বলবে যে আমাদের নতুন ব্রাঞ্চ। তো আমি বলবো সেই সমস্ত একাডেমি থেকে দূরে থাকো, তারা শুধুমাত্র কয়েকদিনের অতিথি, আজকে এখানে কালকে ওখানে, কালকে ওখানে, পরশু, এইভাবে কিন্তু তারা তোমাদেরকে ঠকিয়ে যাবে। তাই আমি বলতে যাচ্ছি যে এই সমস্ত একাডেমি থেকে তোমরা দূরে থাকবে, সঠিক একাডেমি সম্বন্ধে তোমরা খোঁজ নিবে, তাদের ডিটেলস জানবে, তারপরে একাডেমিতে আসবে, তারপরে ভর্তি হবে। যেহেতু এসএসসি জিডির আজকে বাইশে বাইশে ডিসেম্বর, আজকে ভিডিওটা আমি বাইশে ডিসেম্বরে করছি, তো যেহেতু সময়টা খুবই কম, আমাদের এসএসসি জিডি এবং ডব্লিউবিপির জন্য ফুল প্রিপারেশন কিন্তু আমাদের শুরু করে দিয়েছি। তাই তুমি বাড়িতে বসে না থেকে আজকে সঠিক একাডেমির খোঁজে বেরিয়ে যাও, বাড়ি থেকে বা ফোনের মাধ্যমে তুমি গিয়ে সেখানে ভর্তি হও। দেশপ্রেম কোচিং সেন্টার সবসময় সবার সেরা ছিল, আছে, থাকবে। তার বিশেষ যে সিস্টেম সেটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। কারণ স্টুডেন্ট কখন স্টে হবে এক জায়গাতে, যদি সেখানে সঠিক পরিষেবা দেওয়া হয়, সমস্ত কিছু সঠিক মেনটেন করা হয়, তবেই তো সেখানে স্টুডেন্ট দাঁড়াবে না। তো আমরা আর কিছু বলতে যাচ্ছি না, আমি আরও কিছু কথা থেকে গেল, সেটা পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে জানাবো। এক ভিডিওর মাধ্যমে তো সব কথা বলা সম্ভব নয়। তাই ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের এই পেজটি অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে আপডেট পেয়ে যায়।